সবটাই বোধহয় আমাদের সেই প্রার্থনা, সেই চাহিদাটুকু মিটিয়ে দেয়। কিন্তু কোথাও যেন কবিগুরুর সঙ্গে বলতে পারি যে অন্তর মম বিকশিত করো অন্তরতর হে, নির্মল করো, উজ্জ্বল করো, সুন্দর করো হে, আজ জাগ্রত করো, উদ্যত করো, নির্ভয় করো হে, মঙ্গল করো, নিরলস নিঃসংশয় করো হে, অন্তর মম বিকশিত করো অন্তরতর হে। আসলে আমাদের সবটাই বোধহয় অন্তরের কাজ। সেটা যখন আমরা সুন্দর করে তুলতে পারি, অবশ্যই সেটা যেমন আমার কাছেও সুন্দর হবে, যারা শ্রবণ শিল্পী বা দর্শক আসনে আছে, যারা শুনবে তাদের কাছেও সুন্দর হয়ে যাবে। কিন্তু এই সুন্দর মুহূর্তটা আমরা কতক্ষণ ধরে রাখতে পারি? শুধু কাছে প্রার্থনা করব যে ঈশ্বরের কাছে যে আমরা ভালো থাকবো, ভালো রাখবো, ঠিক যেমন নিজেকে ভালো রাখতে পারি, সুন্দর করতে পারি। আমাদের জগৎটা খুব সুন্দর, আর এই জগতের যা কিছু মায়া মমতা সুন্দর জিনিসগুলো আছে সেগুলো খুব ক্ষণিকের, আবেগের। আর এই ক্ষণিক আবেগটা যতক্ষণ আমরা ধরে রাখতে পারবো ততক্ষণ বোধহয় আমাদের এই পরম অনুভূতিটা সবসময় থাকবে। অবশ্যই কথা বলবেন আমাদের শিবনাথদা। তিনি সবসময় ঈশ্বরের যে মঙ্গলময় কথা বলেন তা আমাদের প্রত্যেকের কাছে অনুপ্রাণিত করে, অনুপ্রেরণা দেয়। আর এই প্রেরণা শক্তিগুলো জীবনে এগিয়ে চলার জন্য এবং ভালো থাকার জন্য একটা মাধ্যম হয়ে যায়, যে মাধ্যমটা কিন্তু আমরা বুঝতে পারি না, কোথাও একটা শক্তি থাকে, সেই শক্তিটা যখন আমরা শক্তপোক্তভাবে ধরে রাখতে পারি তখন বোধহয় আমাদের সেই সার্থকতাটা আসে। হ্যাঁ, বলতে পারেন।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। নারায়ণং নমস্কৃত্যং নরশ্চৈবং নরোত্তমং দেবীং সরস্বতী ব্যাস তত জয় মুদীরয়েৎ। তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধু সখা তমেব, তমেব বিদ্যাং দ্রবিণং তমেব, তমেব সর্বং মম দেব দেব।
ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জননীং সারদাং দেবী রামকৃষ্ণ জগদ্গুরুং পাদপদ্মে সীতা প্রণামি মুহুর্মুহুর। ওম জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয় সচিতা সুখ স্বামীজি তাপহরিণে। তব কথামৃত তপ্ত জীবন কবিভিরীতং কল্মষাপহং শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃহ্ণন্তি যে ভূরিদা জনা। তব কথামৃত তপ্ত জীবন কবিভিরীতং কল্মষাপহং শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃহ্ণন্তি যে ভূরিদা জনা। কবি কি বললেন? তব কথামৃত, তোমার কথারূপ অমৃত এই তপ্ত জীবনকে ঠান্ডা করে। তার কারণ তপ্ত জীবন কেন বলছেন? তার কারণ আমাদের জীবনে সবসময় জল যেমন তার ধর্ম হচ্ছে নিচের দিকে যাওয়া, আমাদেরও সবসময় মন নিচের দিকে চলেছে। এই তপ্ত জীবন, মানুষের মন কিন্তু সবসময় চঞ্চল। আপনারা এখানে বসে রয়েছেন, মন হয়তো অন্যদিকে বিচরণ করছে, মন কিন্তু নিজের বশে থাকে না। তা সেই জায়গাটায় দাঁড়িয়ে বলছে তপ্ত জীবন, এই তপ্ত জীবনটা খুব তপ্ত থাকে। কবিভিরীতং, ইহা কবিদের দ্বারা প্রশংসিত। কল্মষাপহং, ইহাতে কল্মষাপ মানে পূর্বপূর্বে সঞ্চিত যে পাপ সেটা নষ্ট হয়। শ্রবণ মঙ্গলম, ইহা শ্রবণে কি হয়? মানুষের মঙ্গল সাধিত হয়। শ্রীমদ আততং ভুবি গৃহ্ণন্তি যে ভূরিদা জনা। কবি এখানে একটু ফাঁক রেখে দিলেন, বললেন সকলের ভাগ্যে ইহা হয় না, যাদের পূর্বপূর্ব জন্মের সুকৃতি আছে তারা এই আস্বাদন গ্রহণ করতে পারে। তা কাজেই আমাদের জীবনে হয়তো পূর্বজন্মের সুকৃতি আছে, তাই আপনারা আমরা সকলে মিলে এই দক্ষিণেশ্বরের মতন পবিত্র স্থানে, যেখানে ঠাকুর লীলা করে গেছেন, সেই দক্ষিণেশ্বরে আমরা আজ কল্পতরু উৎসবে এসেছি। আমরা আসলে কি জানেন তো, আমাদের জীবন হচ্ছে পদ্মপাতার জল, এই আছে এই নেই, কখন যে এই জীবন চলে যাবে আমরা কিন্তু জানি না।
আমি প্রসঙ্গক্রমে সবই বলবো। দেখুন, আমাদের জীবনটা পদ্মপাতার জল কেন? এই পদ্মপাত্রে যেরকম জল থাকলে টলমল টলমল করে না, সেরকম আমাদের জীবনে কোনো স্থিরতা নেই। আমরা জানি না যে আমরা কতদিন আমাদের জীবনের পরমায়ু। আমাদের শাস্ত্র বলছে, ছিন্নেন্তু বিশ্বে অমৃতস্য পুত্রা, আমরা অমৃতের পুত্র, কিন্তু আমরা ভুলে গেছি যে আমরা যে অমৃতর পুত্র সেটা আমরা ভুলে গেছি। তাই যুগে যুগে এনারা আসেন, এনারা এসে আমাদেরকে জানিয়ে দিয়ে যান যে আমি এসছি। দেখুন, আমাদের ভারতবর্ষ হচ্ছে পবিত্র জায়গা, পবিত্র মাটি। ভগবানরাও তারা এখানে জন্মাতে চায় মানুষ হয়ে। মানুষ হয়ে জন্মালে কি সুবিধা জানেন তো? মানুষের উত্তরণ হয়। মানুষ সে সাধনার দ্বারায় সে উত্তরণ হতে হতে ঈশ্বর লাভ করতে পারে। আর ভগবান অবতরণ করেন, ভগবান নেমে আসেন আর মানুষের উত্তরণ হয়। যারা দেখুন, ঠাকুর শ্রী রামকৃষ্ণর জীবনের ঘটনা আমি উল্লেখ করছি। ঠাকুর শ্রী রামকৃষ্ণ তিনি কোথায় জন্মেছিলেন? কামারপুকুরে। কি করে জন্মেছিলেন? ঠাকুর রামকৃষ্ণের বাবা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় তিনি গেছিলেন গয়াতে তার বাবার পিণ্ডদান করতে। সেখানে রঘুবীর রাত্রে স্বপ্ন দেখালেন যে ক্ষুদিরাম, আমি তোমার ঘরে জন্ম নেব। দেখুন, ক্ষুদিরাম চট্টোপাধ্যায় তখন বললেন যে আমি তো গরিব মানুষ, আমি তোমাকে কিভাবে তোমাকে লালন পালন করব? বলল, ক্ষুদিরাম, তোমার চিন্তা করার কোনো কারণ নেই, আমি আমার নিজের ব্যবস্থা করে আসব। তা কাজেই ঠাকুরের জন্মটা কিভাবে হয়েছিল আপনারা সকলেই জানেন। ঠাকুরের জন্ম হলো কামারপুকুরে। দেখুন, এদিকে ঠাকুর যখন জন্ম নিয়েছেন তারপরে বহু অলৌকিক লীলা আরম্ভ করলেন। ওই তিনি যখনই জন্ম নিলেন না, তারপরে তিনি গড়াতে গড়াতে একটা উনুন ছিল, উনুনের মধ্যে তিনি চলে গেলেন। খুঁজে পাওয়া যাচ্ছে না, শিশুকে খুঁজে পাওয়া যাচ্ছে না। দেখা গেল সেখানে গিয়ে ছাই ভস্ম মেখে গেছে তার গায়ে। প্রথম থেকে লীলা করা শুরু করেছেন জন্মানোর পর থেকে।
চন্দ্রমণি দেবী তিনি ঠাকুরের জন্মের আগে যোগীদের শিব মন্দির থেকে পুজো দিয়ে আসছেন। যোগীদের শিব মন্দির থেকে একটা জ্যোতি এসে তার নাভি স্পর্শ করলো এবং আদেশ হলো যে প্রভু আসছেন। এদিকে গদাধর চট্টোপাধ্যায় ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরবর্তীকালে এই গদাই তিনি আস্তে আস্তে বড় হচ্ছেন এবং বিভিন্ন লীলা দেখাচ্ছেন। তিনি ওই লাহাদের পাঠশালায় পড়তে যান, কিন্তু এই পাঠশালায় যে পুঁথিগত বিদ্যা, ওই চালকলা বাঁধা বিদ্যা ওনার ঠিক পছন্দের মধ্যে নেই। তিনি কি করছেন, তিনি ওই ওখান থেকে যে তিনি বন্ধুদের সাথে খেলা করছেন এবং তিনি এই শাস্ত্রের উপদেশ তিনি দিচ্ছেন। এইবার আস্তে আস্তে সেই লাহাদের পাঠশালা থেকে তিনি আস্তে আস্তে বড় হচ্ছেন এবং এদিকে সংসারে ক্ষুদিরাম চট্টোপাধ্যায় তিনি মারা গেলেন। ক্ষুদিরামের জীবনে অনেক ঘটনা আছে, জানেন তো। ক্ষুদিরাম চট্টোপাধ্যায় সত্যনিষ্ঠা ব্রাহ্মণ ছিলেন। উনি যখন ছিলেন দেরে গ্রামে, কামারপুকুর থেকে কিছু দূরে, আপনারা যারা গেছেন কামারপুকুরে, তার থেকে কিছু দূরে 3 কিলোমিটার দূরে দেরে গ্রাম বলে একটা গ্রাম আছে, সেখানে একটা মন্দির হয়েছে এখন, মহারাজ সেখানে উদ্বোধন করে এসছেন, সেটাও একটা তীর্থক্ষেত্র। সেই দেরে গ্রামে একজন মানে জমিদার ছিলেন। জমিদার তিনি ছিলেন খুব মানে ধুরন্ধর এবং তিনি মামলাবাজ লোক ছিলেন। এবং তিনি কি করলেন, তিনি একটা মামলায় ক্ষুদিরাম চট্টোপাধ্যায়কে বললেন যে তোমাকে এই মামলায় তোমাকে সাক্ষী দিতে হবে। তার কারণ কি? কারণ ক্ষুদিরাম চট্টোপাধ্যায় ছিলেন সত্যনিষ্ঠ। সত্যনিষ্ঠ ছিলেন ক্ষুদিরাম চট্টোপাধ্যায়। যে ক্ষুদিরাম চট্টোপাধ্যায় যদি মামলায় রায় দেয়, সাক্ষী দেয়, তাহলে আমি এই মামলায় জিতে যাব। ক্ষুদিরাম চট্টোপাধ্যায়কে এসে বললেন যে তোমাকে মামলায় সাক্ষী দিতে হবে। ক্ষুদিরাম চট্টোপাধ্যায় বললেন যে আমি এই মিথ্যা মামলায় সাই দেব না, আমি মিথ্যা মামলায় সাক্ষী দিতে পারবো না, আমাকে মাফ করবেন জমিদার মশাই। এইভাবে তিনি বললেন। তখন জমিদার মশাই বললেন যে তোমাকে এর জন্য মূল্য দিতে হবে। তিনি তখন কি করলেন, ক্ষুদিরাম চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে মিথ্যে মামলা করে খটিমাটি থেকে উচ্ছেদ করে দিলেন। এইবার ক্ষুদিরাম চট্টোপাধ্যায় ঘুরতে ঘুরতে তিনি কামারপুকুরে পৌঁছালেন। সেখানে তার বন্ধু তাকে বললেন, নিষ্কর জমি আমি তোকে দিচ্ছি ক্ষুদি, তুই এখানে বসবাস কর। সেখান থেকে জীবন শুরু করলেন। এইবার দেখুন ঘটনাগুলো কিরকম হচ্ছে।
এদিকে দক্ষিণেশ্বরের রানী রাসমণি তিনি গঙ্গাবক্ষে যাচ্ছেন। যাচ্ছেন কোথায়? না অন্নপূর্ণা মায়ের কাছে মন্দির দর্শন করতে, মাকে দর্শন করতে। বজরা নিয়ে তিনি চলেছেন দক্ষিণেশ্বরের এই ঘাটে। এই বজরা রাত্রিবেলায় নোঙ্গর করা হলো যে পরদিন সকালবেলায় এখান থেকে আবার যাওয়া হবে। দেখা গেল রাত্রিবেলায় মা ভবতারিণী, মা অন্নপূর্ণা বলুন বা মা ভবতারিণী বলুন, মা অন্নপূর্ণা স্বপ্ন আদেশ করছে যে রানী, তোর আর আমার ওখানে যে কাজ নেই, তুই এখানে মন্দির নির্মাণ কর। যাওয়া হলো না, কাশী যাওয়া হলো না, অন্নপূর্ণা দর্শনে আর যেতে হলো না। রানী ফিরে গেলেন। রানী ফিরে যেয়ে রানীর জামাই ছিলেন মথুরামোহন, তাকে আদেশ করলেন, যাও মথুর, তুমি এখানে জমি দেখো, মায়ের আদেশ হয়েছে আমি মন্দির নির্মাণ করব। এদিকে জমি দেখা হলো, গঙ্গার ওপারেও দেখা হলো, এপারেও দেখা হলো। দেখতে দেখতে এই জায়গাটা, দক্ষিণেশ্বরের এই জায়গাটা দেখে পছন্দ হলো। এটা ছিল একটা, বলছে এই জায়গাটা, বলছে যেরকম ওই কচ্ছপের পিঠ হয় না, জায়গাটা এরকম উঁচু ছিল। এবং সাধকরা বলছে, মানে শাস্ত্র বলছে যে এটা হচ্ছে সিদ্ধপীঠ, আগে থেকেই হয়েছিল, আসলে হবে, ঘটনাগুলো হবে। আমরা সব দেখছি যে ঘটনাগুলো হচ্ছে, কিন্তু ঘটনাগুলো আগে হয়ে রয়েছে। এখানে মন্দির দেখা, মানে জমি নির্মাণ, জমি সিলেকশন করা হলো এবং সেখানে মন্দির নির্মাণ হলো। এইবার দেখুন, তখনকার দিনে এই জমি নির্মাণের পরে, জমি দেখার পরে মন্দির নির্মাণ হলো, কিন্তু মা কেউ আনা হলো। মা এলেন, তিনি প্যাকিং বাক্স করে জয়পুর থেকে এলেন। এদিকে মা নিত্য স্বপ্ন দিচ্ছেন যে রানী, আমাকে আর কতদিন এই প্যাকিং বাক্সের মধ্যে রেখে দিবি, আমি তো ঘেমে যাচ্ছি। রানী তাড়াহুড়ো করছেন। এদিকে তখনকার দিনে কি হয়েছে, তখনকার দিনে এমন একটা সময় না, তখন এই জাতপাতের খুব ব্যাপারগুলো ছিল। তার কারণ রানী ছিলেন কৈবর্ত। তখনকার ব্রাহ্মণরা তারা জেহাদ ঘোষণা করলেন যে রানী যদি মন্দির নির্মাণ করে মাকে প্রতিষ্ঠা করে, সেই মন্দিরে আমরা যাব না।
এবার কি করবেন? এদিকে গদাধর চট্টোপাধ্যায়ের দাদা রামকুমার চট্টোপাধ্যায় তিনি ঝামাপুকুর টোল এখানে নির্মাণ করলেন এবং গদাইকে নিয়ে এলেন সাহায্য করার জন্যে। গদাই এসছেন ছোট্ট বালক, যে ঠিক আছে যাক আমার সাথে, সংসারে তো অভাব, অন্তত নিজের রুজি রোজগার করে অন্তত খেতে পারবে, এই চিন্তা করে নিয়ে এলেন। গদাইকে নিয়ে এলেন সাথে। এইবার রানী তো মন্দির নির্মাণ করেছেন, প্রতিষ্ঠা তো হচ্ছে না মায়ের। তা একজন নায়ক ছিল, রানীকে বললেন যে এখানে রামকুমার চট্টোপাধ্যায় বলে একজন সৎ ব্রাহ্মণ আছেন, উনি এই মন্দিরের বিধান দেবেন, রানীমা ওনাকে একবার ডেকে পাঠান। রামকুমার চট্টোপাধ্যায় এলেন রানীর কাছে এবং উনি বিধান দিলেন যে কোনো সত্যনিষ্ঠা ব্রাহ্মণের কাছে এই মন্দির যদি তাকে দান করে দেওয়া হয়, তাহলে পরে এই মন্দির মায়ের পুজো করতে আর কোনো অসুবিধা হবে না। রানীর গুরুদেব ছিলেন, তাকে এই মন্দিরে তিনি দানপত্র করে দিলেন এবং এই মন্দির নির্মিত হওয়ার পরে মা প্রতিষ্ঠা পেলেন। দেখুন, আসলে কি জানেন তো, আমরা মনে করি ঘটনাগুলো আমরা দেখছি, কিন্তু দেখবেন যখন এই ঘটনাগুলো ঘটে না, যখন ওই যে আপনারা দেখেন তো, যে ওই সিনেমা দেখেন তো, সিনেমার যে দৃশ্যগুলো দেখানো হয়, সব দৃশ্যগুলো ওই আগে শুটিং হয়, পরে সেগুলো পর্দায় আসে। সেই রকম এই দৃশ্যগুলো আপনারা চিন্তা করুন যেন হয়ে যাচ্ছে, পরে যেন আমরা দেখতে পাচ্ছি, সব ঘটনাগুলো যেন হয়ে রয়েছে। এদিকে রামকুমার চট্টোপাধ্যায় তিনি দায়িত্ব নিয়ে মায়ের পূজা করছেন।